সেনাবাহিনীর দেশপ্রেমিক সেনা সদস্যদেরকে বলবো, হাসিনার মদত পুষ্ট কোন সেনা অফিসারের বিরুদ্ধে যদি তথ্য পান, ওকে সাথে সাথে বের করবেন। মনে রাখবেন, আপনাদের পাশে তরুণ ছাত্র সমাজ জনতা আমরা আছি। আমরা হাসিনা এবং ভারতের প্রেতাত্মা, ভারতের দাস, এদেরকে এই বাংলার মাটিতে মাতবরি করতে দেব না। আমরা শুনেছি ভারতীয় রয়ের এজেন্ট এখনো প্রত্যেকটা সেক্টরে লবিং করতেছে কিভাবে হাসিনাকে আবারও বসানো যায়। আমি ভারতীয় রয়ের গোয়েন্দা সংস্থাদেরকে বলবো, তোমরা তোমরা সোজা হয়ে যাও। এদেশের মানুষ রক্ত দিতে দিতে শুরু করেছে। তোমাদের অস্ত্র বেশি, তোমাদের গোলা বারুদ বেশি। মুসলমানের একটা অস্ত্র আছে ভারতের র, তোমরা কি জানো? সেই অস্ত্রের নাম হচ্ছে নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। এরপরে তোমরা আমাদেরকে কি বলবা? উগ্রবাদ, মৌলবাদ, জঙ্গিবাদ। এই বেটা মুরুক্ষর বাচ্চা, আল্লাহু আকবরের অর্থ হচ্ছে আল্লাহ মহান। আল্লাহু আকবর শব্দের অর্থ আল্লাহ বড়। এই কথা বললে যদি উগ্রবাদী হয়, তাহলে আমার মতো ভাগ্যবান তার কেউ না। এই বেটা আল্লাহু আকবর বলার পরে যদি আমার এই জঙ্গিবাদের ওই যে টাইটেল দেওয়া হয়, আমি বড় ভাগ্যবান জঙ্গিবাদ বেটা। আমি আপনাদেরকে বলি, বিএনপির স্লোগান জিয়ার সৈনিক, আওয়ামী লীগের স্লোগান জয় বাংলা, বাংলাদেশের ইসলামী দলগুলোর স্লোগান আল্লাহু আকবর। আপনাদেরকে প্রশ্ন করবো, কোনটা দামি স্লোগান? এই মেয়ে, কোনটা দামি স্লোগান? আল্লাহু আকবর স্লোগান হচ্ছে দামি স্লোগান। আমার নেতার চরিত্র ফুলের মতো পবিত্র, এই মিথ্যা কথা বলা, কবরে যাইয়া দেখো কি হয়। অর্থাৎ রাজনীতি করো, ব্যবসা করো, যেটাই করো, আল্লাহর উপরে সব বিশ্বাস রেখে রাজনীতি করো, দেশ ভালো থাকবে, তোমরাও ভালো থাকবা, শয়তানি করো না। আমি বাংলাদেশের প্রশাসনের ভাইদের বলবো, ভারতীয় গোয়েন্দা সংস্থা রয়ের ব্যাপারে সজাগ থাকুন। বাংলাদেশের ছাত্র সমাজ, সুশীল সমাজকে বলবো, ভারতীয় গোয়েন্দা সংস্থা র এই দেশকে অস্থিতিশীল করার জন্য বিভিন্ন সুরুতের বেশে একটা ফাইতারা শুরু করছে, আপনারা সজাগ থাকেন। ভারতীয় র বিভিন্ন বেশে প্রত্যেকটা সেক্টরে ঢুকে পড়েছে, এদেরকে পর্যায়ক্রমে ছাঁটাই করতে হবে দেশ থেকে, ওদেরকে ভারতে ফিরিয়ে দিতে হবে। ভারতীয় গোয়েন্দা সংস্থা আমাদের দরকার নাই। আমার দেশে অনেক মেধাবী শিক্ষার্থী আছে, তারা গোয়েন্দা সংস্থার দায়িত্ব পালন করবে। অন্য দেশের গোয়েন্দা এই দেশের মাতব্বরি করার কোনো প্রয়োজন আছে বলে এদেশের জনগণ মনে করে না। ভালো থাকবেন ভাই।
Thank you.
ভাই গেলাম ভাই, অনেক কথা বলছি।
আমি কিছু আমি কিছু বিষয়ে কথা বলতে চাই ভাই, বর্তমানে রাষ্ট্র
বসার জায়গা আছে, বসার জায়গা যাও।
বর্তমান গভর্নমেন্ট এবং ছাত্রদেরকে নিয়ে।
আগে আপনার পরিচয় দিয়ে দিন।
দাঁড়ান।
এই রেজা ভাই, ভাই।